পঞ্চাশ।
এই যে একটা ভাইরাল ডিজাইন, এই কালারটা কত সুন্দর দেখেন, এই ডিজাইনটি আর কি অসাধারণ। প্রত্যেকটা কিন্তু গলায় গলায় একদম মানে বুক থেকে মাজা পর্যন্ত একদম কাজ দেখেন।
দেখাবো আপনাদের ডিজিটালের মধ্যে আরেকটি, হ্যাঁ ওড়না কাটার।
ডিজিটালের মধ্যে ওড়নায় কাট রাখা, ডিজিটালের মধ্যে
এখন দেখাবো জামা ওড়না সিকোয়েন্স, আবার ওড়না কাটার।
এইটা জামা ওড়নায় সেকেন্ড কিন্তু ওড়নায় কাটওয়ার্ক। এই দেখেন যে রশিয়া বলতেই কিন্তু পার্টি ড্রেস, গর্জিয়াস কাজ করা, পুরো সিকোয়েন্সের কাজ বডিতে দেখেন কি গর্জিয়াস কাজ করা দেখেন। যারা জর্জেটের থ্রি পিস কিনতে চান তারা কিন্তু এখান থেকে কম দামে কিনতে পারবেন, এগুলো ব্যবহারের জন্য কিন্তু একটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমার দোকানের নামটা আর ঠিকানা আমার ভিউয়ার্স বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপরে যদি কেউ চিনে না আসতে পারে স্ক্রিন স্ক্রিন নাম্বার দিলে নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হুম,
আর যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে,
হোম ডেলিভারি।
অবশ্যই আছে।
ভিউয়ার্স আপনারা কিন্তু হোম ডেলিভারি এস্টেট ফার্স্টের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারিতে। ঘরে বসে কিন্তু অর্ডার করে ঘরে বসে কিন্তু আপনারা মাল ডেলিভারি ডেলিভারি ম্যান গিয়ে ডেলিভারি ম্যান গিয়ে মাল কিন্তু দিয়ে আসবে আপনাদেরকে ঘরে। আচ্ছা, কত টাকা মাল কন্ডিশন দেবেন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন পাঁচশো দশ টাকা।
অ্যাডভান্স কত? পাঁচশো টাকা। সর্বনিম্ন তিন হাজার টাকা মাল কিন্তু নিতে হবে, তাহলে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনাকে কিন্তু নিতে পারবেন। আর কি অফার আছে?
আর অফার আছে, যারা দশ হাজার টাকার মাল নেবেন তাদের জন্য সুন্দরবন কুরিয়ার থেকে কুরিয়ার চার্জটা ফ্রি।
ফ্রি। আর যদি হোম ডেলিভারি নেন
আর যদি আপনারা হোম ডেলিভারিতে নেন ওই ক্ষেত্রে অর্ধেকটা আপনাদের চার্জ দিতে হবে।
অর্ধেক চার্জ দিতে হবে। ভিউয়ার্স আমি বুঝে বলেছি, যদি কেউ সুন্দরবন অথবা করতোয়া থেকে নেন তাহলে কিন্তু আপনারা পুরো ফ্রিতে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ এবং কন্ডিশন চার্জ, মানে শুধু মালের দামটা দামটা দিবেন দশ হাজার টাকা মাল নিলে। আর যদি হোম ডেলিভারি নেন কেউ স্টেড ফাস্টের মাধ্যমে তাহলে কিন্তু অর্ধেক দিতে হবে, দশ হাজার টাকার বেলা কিন্তু এটা কিন্তু আট হাজার সাত হাজার ছয় হাজার এগুলোতে কিন্তু কোনো অফার পাবেন না, শুধু দশ হাজার যারা নেবেন তারাই কিন্তু এইসব অফারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, দামটা অর্ধেক দিতে হবে।
আচ্ছা, তাহলে দেখান কি দিয়ে শুরু করবেন?
আমি প্রথমে টু পিস দিয়ে শুরু করি।
টু পিস দিয়ে শুরু করবেন। এই দেখেন ডিজিটাল প্রিন্টেড টু পিস, এগুলো কিন্তু অনেক সফট, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আছে বডি পঁয়তাল্লিশ এবং লম্বায় পঁয়তাল্লিশ আছে, ফ্রি সাইজ বড়দের জন্য।
হ্যাঁ
এটা টু পিস বলতে জামা সালোয়ার,
হ্যাঁ এটা হ্যাঁ এটার দাম থাকবে ছয়শো টাকা।
এগুলো অনেক সফট, এগুলো জার্সি কাপড়ের মধ্যে কিন্তু অনেক সফট এগুলো। এই দেখেন এই প্লাজোটা কিন্তু চব্বিশ ইঞ্চি ঘের আছে প্লাজো, দেখেন হুম, এই যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু কত টু পিসগুলো?
হ্যাঁ, ছয়শো টাকা
টু পিসগুলোর দাম কত? ছশো টাকা পেয়ে যাবেন এই টু পিসগুলো। এটা তো অনেক ভালো ভালো কোয়ালিটি, জামা এবং সালোয়ার ফ্রি সাইজের এগুলো এখানে
দাম থাকবে, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে একটা চেয়ার একটা সুন্দর, যার যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট দেবেন দ্রুত। ছশো টাকা টু পিস, পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা এবং পঁয়তাল্লিশ ইঞ্চি পাশে কিন্তু আছে এগুলো।
ডিজিটাল প্রিন্টের জার্সি কাপড়ের টু পিস। এই যে তারপর কি দেখাবেন?
এরপর দেখাবো আমি বাটিক,
বাটিক।
সে বাটিকগুলো।
এই দেখেন বাটিক, সুতি বাটিক, এগুলো
জি, এটার দাম থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা পেয়ে যাবেন সুতি বাটিক।
হাতাটা থাকবে আলাদা, ওড়নাটা
এই দেখেন হাতা কিন্তু আলাদা থাকবে, হাতা এবং সালোয়ার আছে কিন্তু। এই দেখেন
এই যে
সময় স্বল্পতার কারণে কিন্তু হাতাতে হাতা এবং সালোয়ার দেখাইতেছে না। এই দেখেন এই যে, এই দেখেন এই যে ওড়নাটা, হ্যাঁ
ওড়নাটা, সে আরেকটা কালার,
এই যে আরেকটা, এই যে আরেকটা কালার বেগুনি কালারের মধ্যে।
সে ওড়নাটা,
তারপর কি দেখাবেন? এই যে আর আরেকটা বাটিক, একটা চেয়ার একটা সুন্দর, কম টাকার মধ্যে কিন্তু এগুলো আপনার এগুলো তিনশো টাকা দিয়ে কিন্তু চারশো থেকে সাড়ে সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন।
এই যে আরেকটা সে ওড়নাটা।
এই যে আরেকটা ডিজাইন তিনশো, এই জন্যটা।
হুম,
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গুল আহমেদ।
গুল আহমেদ। দেখেন এই যে ডিজিটাল গুল আহমেদ, এই যে গুল আহমেদ
সে গুল আহমেদগুলো, এই গুল আহমেদগুলো পেয়ে যাবেন চারশো টাকা।
চারশো টাকা পেয়ে যাবেন গুল আহমেদ। এই যে একটা চেয়ার একটা সুন্দর,
ওড়নাটা, আরেকটা কালার, দাম থাকবে চারশো টাকা।
এই যে চারশো, বিশাল বড় কিন্তু এগুলো,
আচ্ছা ওড়নাটা,
চারশো টাকা ফ্রি সাইজের গুল আহমেদ।
আচ্ছা আরেকটা কালার,
এই যে এটা কত সুন্দর দেখেন, এই যে চারশো টাকা নিয়ে আপনি এগুলো ছশো টাকা সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা। অনেক বড় সাইজের। এই যে দেখেন একটা কত সুন্দর,
ওড়নাটা,
এই যে হ্যাঁ এই যে একটা কালার গুল আহমেদের,
আচ্ছা আরেকটা কালার, ওড়নাটা,
সুতির ভিতরে কিন্তু অনেক ভালো কোয়ালিটি এটা।
আচ্ছা আরেকটা,
এই যে একটা মাত্র চারশো টাকায়।
ওড়নাটা,
সেলোয়ারটা থাকবে কিন্তু অনেক ভালো মানের।
আচ্ছা আরেকটা,
এই যে একটা মাত্র চারশো টাকা পেয়ে যাবেন গুল আহমেদ।
ওড়নাটা, আচ্ছা আরেকটা কালার,
হ্যাঁ এই যে এই যে একটা গুল আহমেদ, একটা চেয়ার একটা সুন্দর, এই দোলনাটা, এই যে একটা গুল আহমেদ, হুম এই জন্যটা,
ওড়নাটা, ওড়নাটা।
এই জন্যটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিস্তানি রোল।
পাকিস্তানি ডিজিটাল, কিন্তু কাপড়টা অনেক ভালো, কিন্তু ডিজিটাল প্রিন্টের কাপড় এগুলো, চিকন সুতা আর অনেক সফট।
এটার দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, সরি কত, চারশো পঞ্চাশ, সরি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পাকিস্তানি ডিজিটাল।
চারশো পঞ্চাশ।
এই দেখেন কত সুন্দর, আর এগুলোতে লেখা থাকবে যে পাকিস্তানি ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো চারশো পঞ্চাশ।
ওড়নাটা,
এই যে এই যে এটা অনেক সুন্দর, একটা চার একটা সুন্দর পাকিস্তানি ডিজিটাল চারশো পঞ্চাশ। এই অ্যাশ কালারের মধ্যে, এই যে এটা মিষ্টি কালারের মধ্যে, এগুলো সবগুলোই পাকিস্তানি ডিজিটাল। এটা তিনটা কালার দেখানো হবে। এই যে দেখেন দ্বিতীয় কালার এটা, আর এই যে লাস্টে আর একটা দেখেন, এই যে এই যে আরেকটা কালার, এটা এই তিনটাই পাকিস্তানি ডিজিটাল চারশো পঞ্চাশ।
ওড়নাটা, আচ্ছা
এই যে আরেকটা, এটা অনেক সুন্দর, এই যে
ওড়নাটা
দাম মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে একটা ভাইরাল ডিজাইন
ওড়নাটা,
আপনারটা, এই যে দেখেন, এই যে
ওড়নাটা।
চারশো পঞ্চাশ। এই যে একটা চারশো পঞ্চাশে পেয়ে যাবেন পাইকারি। এই যে একটা, এই জন্যটা
আচ্ছা, আরেকটা লালের মধ্যে।
লালের মধ্যে, এটা অনেক সুন্দর বিগলার মধ্যে চারশো পঞ্চাশ। এই জন্যটা অনেক সুন্দর। তারপর কি দেখাবেন?
এরপর দেখাবো কারচুপি,
কারচুপি। দেখেন এই যে কারচুপি হলো গলায় কিন্তু দেখেন সুন্দর করে কাজ করা।
হাতায়ও থাকবে, প্যানেলেও থাকবে।
হাতাটা হাতাটা দেখান, প্যানেল থাকবে। হাতাটা দেখান, এই হাতাটা হাতাটা সুন্দর করে সামনে এনে দেখান।
হাতা
এই যে হাতাটা কিন্তু এরকম দেখেন সুন্দর করে এক্সট্রা এক্সট্রা কাপড় লাগানো আছে কিন্তু, এই জন্য কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
এটার দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, কত সুন্দর একটা থ্রি পিস।
ওড়নাটা,
এই দেখেন ওনাটা কত সুন্দর সুতির মধ্যে, দেখেন সেম ডিজাইন থাকবে সবগুলোই। দেখেন এই যে এই যে হাতাটায় এরকম হাতা এবং গলায় এবং প্যানেলে কাজ, অল্প অল্প কাজ করা, এগুলো কিন্তু অনেক চাহিদা। ওনাটা অনেক বড় কিন্তু। এই যে একটা, এগুলো কিন্তু ফ্রি সাইজ, বডি কিন্তু যে কোনো মানুষের হয়ে যাবে।
ওড়নাটা,
এই যে বিশাল বড় ওড়না, এই যে কালোর মধ্যে আরেকটা, এই যে কত সুন্দর। এই যে
সোনাটা।
চারশো পঞ্চাশ।
এখন দেখ পাকিজা,
তারপর কি দেখাবেন? পাকিজা ডিজিটাল, দেখেন এই যে, হুম
আচ্ছা পাকিজা, এটার দাম থাকবে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন পাকিজা ডিজিটাল।
সোনাটা,
পাকিজা বলতে কিন্তু একদম ভালো মানের কোয়ালিটি। এই দেখেন পাকিজা, আমরা একটু আপনাদের অন্যায় লেখা আছে পাকিজা, এই দেখেন এই যে, এই যে পাকিজা, এই জামা অন্যায় পাকিজা লেখা কিন্তু এই যে। তো পাকিজা ভালো মানের পাকিজা কিন্তু কিনতে হলে কিন্তু এখান থেকে নিতে পারেন। আর পাকিজা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, গুণগত মান এবং কাপড়ের কোয়ালিটি, প্রিন্টের কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকে পাকিজা কাপড়ের।
সোনাটা,
এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন, কোনো কাস্টমার বলতে পারবে না যে কাপড় নর্মাল বা কোয়ালিটি নর্মাল, কেউ বলতে পারবে না। এই দেখেন কত সুন্দর, দেখি ধরেন একটু, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর।
সোনাটা,
এই ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, আর এগুলো সব ডিজিটাল প্রিন্টের। রাখার সময় একটু ভালো মতো রাখেন না ইয়ে না। এই দেখেন
সোনাটা,
এই ওড়নাটা অনেক সুন্দর, এইটা তো আরো সুন্দর। এই যে
সোনাটা।
এই যে পাকিজা ওড়নাটা চারশো বিশ। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো বিনসের
বিন সাইড। বিন সাইড বলতেই কিন্তু ভালো কোয়ালিটি, এটুকু আপনার আস্থা রাখতে হবে। বিন সাইড বলতে দেখেন এই যে, এই যে একদম মাজার কাছ থেকে একদম বুকের কাছ পর্যন্ত কাজ দেখেন এই যে, এই এই যে এই যে মাঝখানে কিন্তু এই সুতা দিয়ে কাজ করা, মাঝে কাজ থাকবে প্রত্যেকটা বিন সাইডে কিন্তু মাঝখানে কাজ থাকবে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই বিন সাইডগুলো কিন্তু আসলে অনেক দাম বেশি, কিন্তু তারপর এখান থেকে আপনার পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই বিন সাইডগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সেলার থাকবে আড়াই গজ। এটা কিন্তু আসলে অনেক ভালো একটা কোয়ালিটি, কোনো কাস্টমার এটার কথা বলতে পারবে না।
একটা ভাইরাল ডিজাইন।
এই দেখেন এই যে ভাইয়ের একটা ডিজাইন, এটা কিন্তু যে গলায় কাজ, এই দেখেন প্রত্যেকটা গলায় এরকম কাজ থাকবে, সুতা দিয়ে কাজ এগুলো। এই যে এই যে ওনাটা, এই যে
হুম,
এই এই যে আরেকটা বিন সাইড দেখেন, এটাও কত, প্রত্যেকটা কিন্তু গলায় কাজ থাকবে এই যে দেখেন।
এটা হচ্ছে আরেকটা কালার,
আর ডিজাইনগুলো কত মানে সুন্দর কোয়ালিটি। এগুলো বিন সাইডগুলো কিন্তু আসলে সাতশো পঞ্চাশ টাকা সাতশো টাকা বর্তমানে বাজার রেট আছে, এইখান থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এই যে
এই দেখেন এই যে এটা কত সুন্দর, প্রত্যেকটা কিন্তু গলায় গলায় একদম মানে বুক থেকে মাজা পর্যন্ত একদম কাজ দেখেন এই যে।
সোনাটা।
এই জন্যটা একটা চেয়ে একটা সুন্দর। এই যে একটা বিন সাইড দেখেন কত সুন্দর এগুলো। এই জন্যটা এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো অর্গেন্ডি,
পাকিজা অর্গেন্ডি, অনেক ভালো মানের কোয়ালিটিগুলো দেখেন এই যে, যেমন ডিজাইন তেমন কাপড়ের কোয়ালিটি।
এটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো পাকিজা অর্গেন্ডি কিন্তু আমরা পাকিজা সেল দেখাই দেবো। এই যে এই দেখেন এই যে পাকিজা, প্রত্যেকটা পাকিজার জায়গায় সিল থাকবে। যে এই কালারটা কত সুন্দর দেখেন, এই যে ডিজাইনটি আর কি অসাধারণ, দেখেন যে কাছ থেকে কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওড়নাটা
এই জন্যটা। এই যে একটা দেখেন, এই যে আরেকটা ডিজাইন জল এই শ্যাওলা কালারের মধ্যে এটা।
শ্যাওলা কালারের মধ্যে,
আর এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, চিকন সুতা, সুতির মধ্যে মানে ভালো মানের সুতা দিয়ে করা কিন্তু এগুলো অর্গেন্ডি।
ওড়নাটা
এই যে একটা কালার,
এটা কালোর মধ্যে
কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার। আর কাপড়ের বহর এবং লম্বা অনেক, একদম পাকা সাইজ, একেবারে পাকা সাইজ, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন এই কালারটা অনেক সুন্দর, এটা কি কালার? সেদ্ধ জলপাই,
হ্যাঁ,
সিদ্ধ জলপাইয়ের মধ্যে কালারটা অনেক সুন্দর। এই যে একটা, এটা ভালো একটা কালার। এই পাকিজা কাপড়গুলো নিয়ে কিউ, এই অর্গানিক নিয়ে কেউ বলতে পারবেন না যে আমি ঠকছি, এটুকু আমি গ্যারান্টি দিলাম। এই দেখেন
এটা পিএস কালার মধ্যে,
কত সুন্দর। এই যে পাকিজা সিলগুলো দেখেন, এই যে এই যে সিল পাকিজা দেখেন, চারটা কালার দেখা যাইতেছে এগুলো।
ওড়নাটা
এই যে এই যে একটা কালার, একটা ডিজাইন কত সুন্দর দেখেন, এটা
এটা অ্যাশ কালারের মধ্যে,
অ্যাশ কালারের মধ্যে পাকিজা ডিজিটাল অর্গেন্ডি। এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা কত সুন্দর ডিজাইনগুলো অনেক সুন্দর।
আর একটা ডিজাইন,
এই যে
ওড়নাটা
এই কালোর মধ্যে দেখেন, কালো অনেকে কালো চায় কিন্তু এটা কালোর মধ্যে অনেক সুন্দর ডিজাইন, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। সেলোয়ার থাকবে আড়াই গজ, সেলোয়ারটা থাকবে কিন্তু একদম ভালো মানের সেলোয়ার থাকবে, চিকন সুতার মধ্যে।
আর একটা কালার,
এই যে একটা কালার, স্ট্যান্ডার্ড কালার এটা, এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু মার্কেটে কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ সাতশো টাকার দামে মানে কমে কিন্তু কিনতে পারবেন না মার্কেট থেকে।
হচ্ছে ক্রিম কালার মধ্যে।
যদি আপনারা পাইকারি কিনতে যান তাহলে কিনতে পারবেন সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা লাগবে, আর এখান থেকেই আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো আরি কাজ।
আরই ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের মধ্যে আরি করা কিন্তু এগুলো। আর আরিগুলো আমি দেখাইতেছি, দেখেন চিকন সুতা দিয়ে আরি কাজ করা যায়, এগুলো আরি কালার ম্যাচিং সুতা দিয়ে আরি করা, দেখেন কত সুন্দর। আর কোয়ালিটি অনেক ভালো এগুলো জমজমের মধ্যে। আমরা একটু লেখাটা দেখে দিই, জমজম, এই দেখেন জমজম সুইচ সুইচ লোনের মধ্যে করা,
এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ডিজিটাল, এগুলো জমজমের মধ্যে আড়ি, যা আমার অন্যায় কিন্তু আড়ি থাকবে।
সরি সরি এটা সাতশো টাকা।
হ্যাঁ, কত? সাতশো টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু আসলে প্রথম ভুল বলছিল, সাতশো টাকা কিন্তু এটা ডিজিটাল জমজমের মধ্যে আড়ি করা। দেখেন কত সুন্দর হয়ে যায়, চিকন সুতা আড়ি করা, দাও কালার ম্যাচিং সুতা দিয়ে আড়ি করা।
হুম, দাম থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা, সেলোয়ার থাকবে আড়াই গজ।
হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে লেমন কালারের মধ্যে
বাংলি লেমন বলেন, বাংরি বাংরি বলেন, হালকা বাংরি বলেন না, হালকা লেমনও হতে পারে। ওনাটা কত সুন্দর ডিজাইন করা দেখেন, এই যে এর প্রত্যেকটা কিন্তু এরকম ওনা ডিজাইন করা, যায় কাটওয়ার্কে ডিজাইন করা। এই যে একটা, এগুলো সাতশো টাকা পেয়ে যাবেন জমজমের মধ্যে, এগুলো ডিজিটাল আড়ি। এই যে
ওড়নাটা।
মাত্র সাতশো টাকা। এই যে আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে, এটা ভরপুর কিন্তু এই দেখেন আড়ি করা, জামা ওড়না ভরপুর আড়ি করা।
এখন দেখাবো অল ওভার সিকোয়েন্স।
সিকোয়েন্সের কাজ দেখেন, এই যে এই দেখেন সিকোয়েন্সের অনেক সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। দেখি ধরেন একটু আগে সামনের পাটটা দেখে, এই যে কত সুন্দর ডিজাইনটা দেখেন এই যে।
এটা হচ্ছে ব্যাক।
আর এই যে ব্যাক পার্টে, যে ব্যাক পার্টে কিন্তু সেম কাজ করা।
হ্যাঁ, এটা দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা,
এই এই ডিজাইনটা অল ওভার হবে সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওনাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এই যে এই যে একটা,
আর একটা,
এটা কিন্তু ব্যাক পার্ট থাকবে না, এই ডিজাইনটা শুধু ওই আগের ডিজাইনটা থাকবে। এটা সামনে আরই সামনে সিকোয়েন্স, পিছন এই সামনে শুধু সিকোয়েন্স এবং অন্য সিকোয়েন্স। দেখেন কত সুন্দর, দাম মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ এখন দেখাবো আপনাদের ডিজিটালের মধ্যে আরেকটি, হ্যাঁ ওড়না কাটার থাকবে, এটা কিন্তু কোনো কাজ থাকবে না,
ডিজিটালের মধ্যে অন্যায় কাটো রাখা, ডিজিটালের মধ্যে জামাই কাজ থাকবে না, কিন্তু কাপড়টা এত ভালো, মানে এ গ্রেড কাকে বলে এই কাপড়টা আপনারা বুঝে নেবেন যে আসলে ডিজিটাল কাকে বলে।
কাপড়। হ্যাঁ হ্যাঁ, এই যে
ডিজিটালের মধ্যে এ গ্রেড, আর সেইটার মধ্যে কিন্তু অন্যায় কাটওয়ার্ক
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, আর ওড়নাটা থাকবে কাটার করা।
এত বড় না। এই থ্রি পিসগুলো
এই যে দেখেন,
এই থ্রি পিসগুলো যারা নেবেন তারা বলবেন যে না কোয়ালিটি কাকে বলে, বোরিং কাটওয়ার্ক। কিন্তু দেখেন এই যে বোরিং কাটওয়ার্ক করা অন্যায়, কাটওয়ার্কের মান কিন্তু নর্মাল আছে, হাই আছে, এগুলো কিন্তু ভালো মানের কাটওয়ার্ক করা।
আর এটার বহরও বিশাল বড়।
দেখেন এই যে ধরেন একটু, এই দেখেন দেখেন কোয়ালিটিটা, প্রশংসা দাবিদার কিন্তু আসলে এই থ্রি পিসটা
এটার দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা থাকবে এটাও, কারণ কোয়ালিটি ভালো হিসাবে কিন্তু অনেক সময় দামটা ই হয়ে যায়।
এই যে দেখেন, এখন শুধু আমি কালার দেখাবো,
এই দেখেন ডিজাইনটা আপনারা ডিজাইনের প্রশংসা করতে হবে, ডিজাইনটা কত সুন্দর দেখেন,
এটা চারটা কালার, আমি চারোটাই দেখাই দেব। এই যে দেখেন ওড়নাটা,
কোনো কাস্টমার বলতে পারবে না যে ডিজাইনটা কালারটা কালারগুলো নর্মাল এবং বোরিং কাটওয়ার্ক করা। এই দেখেন দুইটা দেখাইছে, এই যে তিন নাম্বারটা,
এই যে দেখেন,
এই দেখেন
ছেওনাটা,
যা যে কালার, চারটা কালার কিন্তু আছে, আপনার যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে আরেকটা দেখেন, এটা এটা কিন্তু হালকা গোলাপির মধ্যে,
এই যে চারটা কালার হবে।
এই যে কত সুন্দর, সাতশো পঞ্চাশ।
ছেওনাটা।
এই ওড়নাটা ভরপুর কাটওয়ার্ক থাকবে কিন্তু। এই দেখেন এই যে কাটওয়ার্কের কাজটা, আবার আমি একটু দেখাই কত সুন্দর কাটওয়ার্ক, কাটওয়ার্ক প্লাস বোরিং। এই দেখেন এই যে কাটওয়ার্ক প্লাস বোরিং। আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, আপুরা মনে নিতেই মন চাইবে আপনাদের পরবর্তীতে। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জামা ওড়না সিকোয়েন্স, আবার ওড়না কাটার।
এইটা জামা ওড়না সেকেন্ড, কিন্তু ওড়না কাটওয়ার্ক। এই দেখেন এই যে এই কালারটা কিন্তু আবার আসছে, কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আগেটা যেমন কাপড়, কাপড়টা অতিরিক্ত ভালো আর কি, আগের যেটা দেখাইছি না, আর এটাও ভালো, কিন্তু ভালো সে ভালো।
এই যে
এই দেখেন এটা সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
এটার দামও থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এই যে জামা ওড়না সিকোয়েন্স আর ওড়না কাটওয়ার্ক, এটাও সাতশো পঞ্চাশ। এগুলো কিন্তু আসলে রমজানে কত ছিল এগুলো?
এগুলো রমজানের নয়শো টাকা, আটশো টাকা, সাড়ে আটশো টাকা
নয়শো টাকা, কিন্তু আটশো টাকা ছিল, কিন্তু এখন সাতশো পঞ্চাশ। কারণ ওনারা কমে আনছে রমজানের পরে, আর কমে দিতেছে।
পিস পাবে।
আবার যদি আবার সামনে রমজান আসলে বেরো যেতে পারে, তখন আপনাদের নয়শো সাড়ে আটশো দিয়ে কিনতে হবে। এই দেখেন এই যে জামা ওড়না সিকোয়েন্স, কিন্তু ওড়না কাটওয়ার্ক, দাম মাত্র সাতশো পঞ্চাশ।
ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো বোরিং কাটোয়ার,
বোরিং কাটওয়ার্ক। আর দেখেন বডিতে কিন্তু কাজ আছে, কিন্তু এমন মনে করবেন না যে এই দেখেন জায়গায় জায়গায় এরকম কাজ আছে কিন্তু। আর এই যে কাজের কোয়ালিটি অনেক ভালো হয় দেখেন বোরিং কাটওয়ার্ক, এগুলো এই পর্যন্ত কাজ, কিন্তু শুধু মনে করেন নিচে একটু কাটওয়ার্ক তা না, কিন্তু এই পর্যন্ত কিন্তু ফুল করা কাজ, কাজ এগুলো
এটার দাম থাকবে আটশো টাকা।
আটশো টাকা পেয়ে যাবেন।
এই দেখেন ওড়না,
আর ওড়নাটা কাটওয়ার্ক থাকবে কিন্তু, বললাম না জামা ওড়না কাটওয়ার্ক, বোরিং কাটওয়ার্ক, এগুলো আটশো টাকা পেয়ে যাবেন।
এই এগুলো ছিল আপনার সাড়ে আটশো,
আগে কত ছিল এগুলো? তারপরে তার আগে কত ছিল?
তার আগে নয়শো।
নয়শো ছিল তার আগে। এই দেখেন আটশো টাকা পেয়ে যাবেন।
ওড়নাটা,
এই জন্যটা জামা ওড়না কাটওয়ার্ক বোরিং মাত্র আটশো টাকা।
এই যে
এই দেখেন কত সুন্দর এগুলো,
ওড়নাটা,
বিশাল বড় ওড়না, আটশো টাকা। আর একটা কালার আছে,
ওড়নাটা। এরপর
হ্যাঁ এই দেখেন এই যে কি এটা
এই যে দেখেন, এটা হচ্ছে আড়ি জর্জেট।
আরি জর্জেট, কিন্তু ইন্ডিয়ান আরি জর্জেট।
হ্যাঁ, পার্টি ড্রেস।
দেখেন এই যে পুরো কাপড়টা কিন্তু এই দেখেন এই যে ব্যাক, এই যে ব্যাক পার্ট, সামনে পার্ট, হাতা, মানে সেলোয়ার বাদে সব জায়গাতে কিন্তু আরি জর্জেটের মধ্যে।
হ্যাঁ,
এই যে হাতাটাকে দেখেন এই যে কি পরিমাণ কাজ, এই যে ধরেন একটু, আবার ধরেন একটু, এই যে দেখেন এই যে
এটা
হুম, এই যে অনেক সুন্দর। হুম, ওড়নাটা দেখান,
সোনাটা।
এই যে ওড়নাটা,
এই হচ্ছে আরেকটা,
এই যে একটা কালার, এই দেখেন যে আরেকটা ডিজাইন, একটা কালার, ডিজাইনটা কত সুন্দর। দেখি ধরেন একটু, এই দেখেন কাছে থেকে দেখে ডিজাইনটা কত সুন্দর,
দাম থাকবে আটশো টাকা।
সব জায়গাতেই কাজ থাকবে। এই যে ওড়নাটা দেখেন, এই যে ভরপুর কাজ ওড়নায়।
সোনাটা
হ্যাঁ দেখেন এই যে ওড়নায় ভরপুর কাজ, এই যে দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জর্জেট পার্টি ড্রেস আরেকটা আরি কাজের, আরি সিকোয়েন্স দোনোটাই আছে।
জর্জেট আর এই কাজে পার্টি ড্রেস দেখেন। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জর্জেট।
জর্জেটের মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা, এই দেখেন এই যে হাতায় কাজ থাকবে,
হ্যাঁ, এটা হাতায়ও কাজ থাকবে, সেলোয়ারটাও কাজ থাকবে। সেলোয়ারটা আমি দেখাই দিই একটু, এই যে সেলোয়ারটা,
সালোয়ার কিন্তু নিচে কাজ থাকবে, দেখেন স্যান্ডেলের সালোয়ার কাজ থাকবে।
হ্যাঁ
এই দেখেন এই যে এই জন্যটা
সোনাটা, এটা দাম থাকবে নয়শো টাকা।
নশো টাকা, নশো টাকা পেয়ে যাবেন। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ইন্ডিয়ান জর্জেট,
ইন্ডিয়ান গ্যালাক্সি, এই দেখেন ইন্ডিয়ান গ্যালাক্সি কিন্তু জর্জেটের মধ্যে ইন্ডিয়ান গ্যালাক্সি, দেখেন কত সুন্দর কাজ আর কাজ, মানে কাপড়টা কি একদম কাজ করা এত সুন্দর।
এটা দাম থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা পেয়ে যাবেন এটা।
ছোনাটা
এই জন্যটা, এই যে মধ্যে আরেকটা,
ক্রিম কালারের মধ্যে ছোনাটা,
এই জন্যটা,
এটারও সেলোয়ার কাজ থাকবে, আমি সেলোয়ারটা হ্যাঁ
এইটা কিন্তু আরেকটা জর্জেট, এটা আগে দেখানো হয়েছিল, তারপরে কিন্তু দেখাইতেছে যে এই যে ওই যে কত টাকার মধ্যে এটা সেলার কাজ, নশো টাকার মধ্যে, আগে যেটা দেখাইছে ওটা একটা কালার,
আচ্ছা জামাটা এটা নয়শো টাকা। ছোনাটা।
এই জন্যটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রং রসিয়া,
রং রসিয়া বলতে কিন্তু পার্টি ড্রেস, গর্জিয়াস কাজ করা, পুরো সিকোয়েন্সের কাজ বডিতে দেখেন কি গর্জিয়াস কাজ করা। দেখেন যারা জর্জেটের থ্রি পিস কিনতে চান তারা কিন্তু এখান থেকে কম দামে কিনতে পারবেন, এগুলো ব্যবহারের জন্য কিন্তু একটা নিতে পারবেন। এই দেখেন
এটা দাম থাকবে এক হাজার টাকা। এটা আগে আমি বিক্রি করছি চোদ্দশো টাকা।
রমজানে কিন্তু চোদ্দোশো টাকা বিক্রি করছে, এখন কিন্তু এক হাজার ডিসকাউন্টে কিনতেছে।
ছোনা।
আর অন্য কিন্তু কাটওয়ার্ক থাকবে, এই যে সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক দেখেন, এই যে এই যে কিন্তু আরেকটা দেখেন,
আচ্ছা আরেকটা ডিজাইন,
ওগুলো হাতায় কিন্তু কাজ থাকবে, হাতাটা দেখাই দেন, এই যে হাতায় কিন্তু কাজ থাকবে, প্রত্যেকটাই হাতায় কাজ থাকবে।
এই যে হাতাটা,
রঙ সে এক হাজার টাকা পাবেন। এই যে
আচ্ছা ওড়নাটা,
এই জন্যটা এই ছিল কালেকশন না?
জি
তো যারা নিতে চায় আপনার সব না আসতে পারলে কন্ডিশন নিতে পারবে না?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, চেঞ্জ করার ব্যবস্থা আছে। আচ্ছা, তো যদি কিছু মাল চেঞ্জ হয়ে যায় আর আপনার কাছ থেকে মাল নেবে যে কি সুযোগ সুবিধা পাবে?
আমার কাছ থেকে সুযোগ সুবিধা পাবে, দেখেন যেমন কুরিয়ার চার্জটা ফ্রি পাইতেছে, হ্যাঁ, তারপরে সীমিত, একদম সীমিত লাভে মাল পাইতেছে তারা।
দশ হাজার টাকা হইলে সুন্দরবনে ফ্রি, আর কন্ডিশন হোম ডেলিভারিতে অর্ধেক। হুম, তাই না? এটা আপনার দেখা ঢাকা থেকে এত কম দামে কোথাও পাবে না।
না না পাবে না।
আর বিশেষ করে আপনাকে চেক করে দেন হোম ডেলিভারির ক্ষেত্রে এবং পয়েন্ট ডেলিভারির ক্ষেত্রে আপনি চেক করে দেন,
হ্যাঁ অবশ্যই চেক করে। হ্যাঁ না, হোম ডেলিভারি আর সুন্দরবন সেটা বড় কথা না, কথা হয়েছে আমরা চেক করে দিই।
চেক করে দেওয়া হয় সবাই। কারণ একটা মাল আপনি সহজে চেঞ্জ করে আনতে পারবেন আপনি যেখান থেকে, কিন্তু ভিউয়ার্স হাতে চলে গেলে মালটা তখন মানে চেঞ্জ করা তাদের জন্য অনেক সমস্যা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এটা এটা মেনে চলবেন তাহলে কিন্তু তো আপনি আপনার কিন্তু এখান থেকে নিলে কিন্তু ভালো কোয়ালিটি কম দামে পেয়ে যাবেন।
জি হ্যাঁ হ্যাঁ গস কাপড় দুই হাত বড় থাকবে আপনার মাত্র পঞ্চান্ন টাকা, দেখছি থাকবে আপনার পঁচাত্তর টাকা, এক কালারও পঞ্চান্ন টাকা।
আর আপনি গস কাপড় বিক্রি করেন? দুই হাত বল কত? আর দেখছি এক কালার, তো থ্রি পিসের সাথে এগুলো নিতে পারবেন না।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এক দোকান থেকে সব কিছু নিতে পারবেন আপনার পাইকারি। আর আমার চ্যানেলটি আপনার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।